আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা অনেকেই আছেন আমার ভিডিওতে কমেন্ট করেন, কিন্তু আপনারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেননি এখনো, তাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এই যে পদ্মার চরের যে তিন মহিলাকে দেখি, হিজাবি মহিলা, এত ভদ্র ক্যামেরার সামনে একদম মানে বোরখা হিজাব পালে নিকাবও পরে, কিন্তু এদের আসল ইয়ে কি জানেন? এদের আসল রূপটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। এবার হচ্ছে যে এই যে তিশা, চিন্তা করেন, মানে এর মুখটা, এর একটাই গুণ আছে, সেটা হচ্ছে মুখ বাইরানো। মানে বলে না মানুষ যে মুখ বাইরানো, এর মুখ থেকে শুধু দুর্গন্ধযুক্ত পচা আবর্জনা বের হয়। তার বাসায় সে তো চাইছে যে বাবু যেন বাবুর ভাই বোন মানে তার চাচির সাথে যেন সম্পর্ক না থাকে, এবং সেটার প্রমাণ সে বিল্লাল ঘরে ঢোকার সাথে সাথে কিন্তু সে দিছে। সে অনেক কিছু করার চেষ্টা করছে আটকানোর জন্য, সে এসেই তার বোনকে নিয়ে ক্যামেরার সামনে বসছে। চিন্তা করেন যেই কতটা খারাপ হতে পারে একটা বোন, মানে এদেরকে কি করে মানুষ বড় বোনের রেসপেক্ট দেখায় আমি ঠিক বুঝি না আসলে। যে কিনা একটা মহিলা কানতে কানতে গেছে, সে আর বেঁচে ফিরবে না, তাকে ক্যামেরার সামনে বসায়া তার শ্বশুরবাড়ির লোকজনের বদনাম করালো। তার কিন্তু নিজে নিজের শ্বশুরবাড়ির বদনাম করার সাহস নাই, কিন্তু বোনের শ্বশুরবাড়িগুলিকে সে ঝামেলা বাঁধায় রাখতে পছন্দ করে, মানে তার থেকে বেশি যেন কেউ ভালো না থাকে। এটা হচ্ছে অসুস্থ মন মানসিকতার এই ডাইনি তিশা। তো সে বিল্লাল যখন ঢুকলো, চিন্তা করে দেখেন কেমন অসভ্য মহিলা, প্রতি পদে পদে এদেরকে অপমান করে যাচ্ছে। আর শারমিনকে দেখবেন, শারমিন যে কি মুখ, শারমিন খুব বড় বড় কথা ক্যামেরার ওপার থেকে বলছে ঢাকাতে বসে, যে কিনা পদ্মার চরে ঢুকলো শারমিনের মুখটা কিন্তু ছোট হয়ে আছে। শারমিন জানে প্রতি পদে পদে ওকে অপমান সহ্য করতে হবে, এগুলো মেনে নিয়ে আসছে। কন্টেন্ট কন্টেন্ট একটা যে গোল্ডের জিনিস বানায় নিয়ে আসছে, গোল্ডের জিনিস কিনে নিয়ে আসছে, এই গোল্ডের টাকা উঠাইতে হবে, তো যত অপমানই হোক সহ্য ঠিকই করতে হবে। যদিও বলতেছে আমার ভাইয়ের বাচ্চা দেখতে আসছি, অত সোজা না। তো যাই হোক, চিন্তা করে দেখেন মহিলা আহ বিল্লাল এত কিছু নিয়ে ঢুকতেছে, সে বলতেছে যে তোমরা তো কোনোদিন মিষ্টি কেন, একটা বিস্কুটও একটা ব্রেডও নিয়ে আসো না। চিন্তা করে দেখেন কতটা হারামি হতে পারে এই মহিলা, অথচ তার নিজের জামাই কিনে আসছে শ্বশুরবাড়িতে। লজ্জা করে না বেটি তোর, অসভ্য মহিলা কোথাকার। আর বদার কথা কি বলবো রে আল্লাহ, বদা আব্বা আব্বা করতে করতে মনে হয় বেহুশ হয়ে যায়। হ্যাঁ, তার আব্বা তারে দুধ বিক্রি করে তারে নাকি খাওয়ান দিচ্ছে কবে, বুঝতে পারছেন তো? আব্বার তো ঠেকা তোর কাছে, যে তোর মতো একটা অপদার্থের কাছে তার আরেকটা অপদার্থকে বিয়ে দিছে। সো এই দুইটা অপদার্থ, মানে ওই তার যে একটা অপদার্থ, তার যে একটা প্রতিবন্ধী মেয়ে আছে, এই মেয়েটারে যে তুই বিয়ে করছিস এর জন্য তো বেটা অনেক সন্তুষ্ট।
বাড়ি, বাড়ি থেকে একটা, তো এটা তো করিম ব্যাপারীর জন্য বিশাল একটা সুখের খবর, তাই না? তো সেই জন্য করিম ব্যাপারী দুধ বিক্রি কেন, দরকার হলে সে নিজেকে বিক্রি করবে, দুইটা কিডনি বিক্রি করবে, কিডনি বিক্রি করে হলেও তো এই অপদার্থকে খাওয়াবে যে তার জঞ্জালটাকে বাড়ি থেকে নিয়ে গেছে। চিন্তা করে দেখেন যে যেই মহিলার কিনা নিজের তলা ফুটা, সে অন্যকে নিয়ে কথা বলার সাহস কি করে পায়? কতটা মূর্খ হতে পারে এই মহিলা। তার নিজের স্বামীর কথা একবার চিন্তা করে কি লজ্জা করে না অন্যদেরকে নিয়ে? নিজের স্বামীর কথা বাদ দেন, সে যে তার মেয়ের শ্বশুরবাড়িতে যায়, দুই প্যাকেট সস্তায় মিষ্টি ছাড়া আর কোনোদিন কিছু নিয়ে গেছে? এতটা ছোট মন মানসিকতা নিয়ে চলে, আবার সে আবার অন্যকে নিয়ে কথা বলতে আসে। আর তুই বলার কে? তোরা মেয়ের ফ্যামিলি, তোরা খাবার দাবার, আমি এটা বলতে চাই না, কিন্তু এটাই কিন্তু আমাদের সমাজে হয়ে আসছে যে মেয়ের পরিবার সবসময় খাবার দাবার নিয়ে যায়। এখানে দিকে উল্টা, এই মহিলা সব জায়গায় হচ্ছে ডমিনেট করতে চাইতেছে। এত জানোয়ার, এই জানোয়ারের গুলি করার কারণ হচ্ছে টাকা, টাকা ইনকাম করতেছে তো এই জন্য ধরাকে সরা জ্ঞান করে। তার মধ্যে তার মূর্খ চরিত্রহীন জামাইটা গাড়ি কিনছে, এখন তো বেটি মাটিতেই পা ফেলতে পারতেছে না। কি অবস্থা চিন্তা করে দেখেন। আর ওইদিকে এই তিশা এসেই চিন্তা করে দেখেন বড় ভাইয়ের ফ্যামিলির মধ্যে একটা ঝামেলা বাঁধাই দিছে। কি ঝামেলা বাঁধাইছে? প্রথম দিন এসেই তার বউ অসুস্থ ছিল, সে তার ছেলেটাকে নিয়ে আসছিল মোহাম্মদকে। এই মহিলা তখনই বলছে যে তার ভাই নাকি শুধু তাকে নিয়েই চিন্তা করে। অথচ দেখেন বউ বউটা একা একা দুইটা বাচ্চা নিয়ে আহ কুস্তাকুস্তি করতেছে, আর এখানে ভাইটা এখানে বসে তার পুরা পরিবারের সাথে হাসাহাসি কাশাকাশি করতেছে শুধুমাত্র এই মহিলাটার জন্য। এই মহিলা কিন্তু কোনো কিছুই ত্যাগ করে নাই, মহিলা কিন্তু তার পুরা পরিবার নিয়ে আসে, তার স্বামীকেও নিয়ে আসছে, তার ছেলের পরীক্ষা ছেলেকেও নিয়ে আসছে, সব পরিবার নিয়ে কিন্তু সে আনন্দ করতেছে, কিন্তু তার ভাইরা আনন্দ করতে পারবে না। তার বড় ভাইটাকে তার পাঠায় দেওয়া উচিত না যে তোমার বউ অসুস্থ তুমি চলে যাও? চিন্তা করে দেখেন, আবু তালহাকে নিয়ে ঘুরতেছে, হ্যাঁ এখন কিন্তু কিছু বলতেছে না, কিন্তু মোহাম্মদকে নিয়ে আসছে বলে এই মহিলা কত কথা বলছে। তার মানে এই মহিলা কতটা, মানে কি বলবো, এই মহিলাকে নিয়ে কথা বললেও কম বলা হবে। আমাদের আসলে গুনাও হচ্ছে এই মহিলাকে নিয়ে কথা বলে। আমরা আসলে চাচ্ছি এই মহিলা হেদায়েত করুক আল্লাহ, আমরা মহিলার হেদায়েত দেখতে চাচ্ছি, এটা হচ্ছে খুব কারণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শকদের চোখে যে একটা পট্টি পড়ে আছে, দর্শকদের পট্টি যদি না খুলে ততদিনে কিন্তু এরা কিচ্ছু করবে না। আজকে যদি দর্শক এদেরকে দেখা বন্ধ করে দেয়, এদের যখন ভিউজ তলানিতে গিয়ে ঠেকবে তখন কিন্তু এরা অটোমেটিক ঠিক হয়ে যাবে। এখন এই কারণেই ঠিক হচ্ছে না। তো যাই হোক, ভালো কথা। এবার হচ্ছে যে যেটা বলতে চাচ্ছিলাম সাবিনার কথা। সাবিনা বলেন, তিশা বলেন, মিম বলেন, এরা কিন্তু ক্যামেরার বাইরে কেউ মাথায় ঘুমটা দেয় না, এটা আপনারা লিখে রাখেন।
আপনারা যদি হঠাৎ করে ওদের কোথাও যান, গেলে বুঝতে পারবেন যে ওরা কেউ ক্যামেরার বাইরে কেউ মাথায় ঘোমটা দেয় না। আজকে তিশার ভিডিওটাতে দেখবেন যে সাবিনার কিন্তু মাথায় ঘোমটা ছিল না, সাবিনা কিন্তু মাথায় ঘোমটা ছাড়া ঘুরতেছিল, চুল কিন্তু দেখা। যেই মুহূর্তে ক্যামেরাটা ওর দিকে তাক করছে, সাথে সাথে ও মাথায় ঘোমটা দিচ্ছে। তিশার ক্ষেত্রেও একই, তিশা কিন্তু, সাবিনা তো তাও ওড়না লাগাইছে বাইরে আসছে, এই তিশা গেঞ্জি আর প্যান্ট পরে ওড়নাও দেয় না। এই মোটা শরীরটা নিয়ে সে কিন্তু আরিফ বলেন, বাবু বলেন, এদের সবার সামনে সে ঘুরে এই লুঙ্গি প্যান্ট পরে, কোনো ওড়না থাকে না। দর্শকদেরকে কাছ থেকে টাকা ইনকাম করার জন্য দর্শকদের চোখে এরা দিনের পর দিন ধুলো দিয়ে যাইতেছে। এক শারমিনকে দেখেন না, শারমিন আজকে একদম হুজুর সাইজে আসছে, বোরকা টোরকা চেপা চেপা আসছে। একদিন আরেকদিন দেখবেন যে মহিলা পুরা ঘোমটা খুলে আহ মানে উদাম নাচ নাচতেছে। তো এদের পরিবারটাকে আজকে এরা এত অহংকারী কেন হয়েছে? দর্শকদের কারণে হয়েছে। দর্শকরা ওদেরকে মাথার উপরে উঠায় দিছে। আর বদা তো পুরাই এখন ধরেন যে আব্বার রূপ নিচ্ছে আর কি, মানে আব্বা লুঙ্গি পরে, আব্বা শার্ট পরে, আব্বা গামছা নেয়, সেরকমই হয়ে গেছে। ছেলের পরীক্ষা, সেদিকে কোনো খবর নাই, আনন্দ সোহাগ করে যাইতেছে। এতটা নির্লজ্জ এই যে বেটি তিশা যে এত চিল্লাচিল্লি করলো, দেখেন সাবিনার বাসায় গেছে বেড়াতে, সাবিনা এত কষ্ট করে রান্না বান্না করে খাওয়াইছে, সাবিনার জন্য কি নিয়ে গেছে? নাকি তিশা নিল, নাকি বাপ্পি নিল। বাপ্পি কতটা নির্লজ্জ, মানুষ তো লজ্জাও পায় না। বাচ্চাগুলির জন্য চিপস টিপস নিয়ে যেতে পারতো, ইভেন কি ড্রিঙ্কসও নিয়ে যেতে পারতো, কোকও নিয়ে যেতে পারতো। কতটা ছোট লোক, কতটা ছোট লোক। এবং সাবিনা আজকে বুঝতেছে না সাবিনাকে কি পরিমাণে ওরা ডাউন মার্কেট করে রাখছে, সাবিনাকে কি পরিমাণে ওরা অসম্মান করে, সাবিনার সেটুকু বোঝার ক্ষমতা নাই। কারণ ওই যে পড়াশোনার জ্ঞান নাই। আজকে যদি পড়াশোনা করতো, ভাই বোনকেও ছোট করে, ভাই বোনকেও ছোট করে। ও ভাবতেছে যে না, আমি মনে হয় কিছু বিশাল একটা কিছু। ওকে যে প্রতি পদে পদে ওকে ওরা ইগনোর করে রীতিমতো। দেখেন এই সাবিনা কিন্তু তাকে দোকানে নিয়ে গেল, শপিং করালো। সাবিনার জন্য কোনো জামা আনছে কিনা আমি ঠিক দেখি নাই, কিন্তু মিমের জন্য কিন্তু ঠিকই জামা নিয়ে আসছে। মিমের বাসায় দৌড়াদৌড়ি করতেছে, মিমের বাসা। আচ্ছা, আরেকটা জিনিস আমি বুঝলাম না যে বদা আমার মিম আমার মিম করে পাগল, অথচ মিমের বাসায় রাতে থাকতে চায় না, পাগলের মতো শ্বশুর বাড়িতে চলে যায়। মানে এটা একটা অদ্ভুত জিনিস আমার কাছে লাগলো। সাবিনার বাসাও থাকবে না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, রাত হয়ে যাচ্ছে, মানে সে শ্বশুর বাড়িতে গিয়ে থাকবে।
ওখানে আসলে খাওয়া দাওয়া পায় তো, খুকি আসলে খাওয়ায়া মোটা তাজা করে দেয় তো। এখানে তো রান্না বান্না করার মতো কে আছে? মিম তো ঠিক মতো রান্না বান্না করে না, শুধুমাত্র যে চা খাওয়ার জন্য চলে আসছে আপার কাছে। আপা চা বানায় খাওয়ায়, আপার চা খুব মজা, সেজন্য সে চলে আসছে। আরেকটা জিনিস দেখেন, এই যে তিশা বারবার বলতো যে তান নাকি নানির বাড়িতে আসতে চায় না, বাথরুম অপরিষ্কার এটা সেটার জন্য, তাহলে এখন তান কিভাবে থাকতেছে? শ্বশুরবাড়ির কথা বাদ দিলাম, আগে তো মিমের বাসা ছিল, মিমের বাসা থাকতে পারতো, সাবিনার বাসা বাথরুম ছিল, তাহলে তখন কেন আসতে পারে না? তখন আসলে আমার যতটুকু মনে হচ্ছে এই যে তান বা মরিয়মের মধ্যে, এদের মধ্যে হয়তো একটা অ্যাট্রাকশন ফিল হয়, স্বাভাবিক। সবার ফ্যামিলিতে আপনারা দেখবেন প্রথম ভালো লাগা বলেন, ভালোবাসা বলেন, সবকিছু কিন্তু এই ফার্স্ট কাজিন দিয়ে শুরু হয়, মানে চাচাতো ভাই, মামাতো ভাই, এদের দিয়ে কিন্তু শুরু হয়। এটা কিন্তু রং কিছু না, কিন্তু এভাবেই শুরু হয়। তো সেরকম কিছু হয়তো বা ওদের মধ্যে তিশা দেখতে পায় যে সেজন্য কি সরায় রাখার জন্য তানকে নিয়ে আসতো না? তাহলে এখন তো তান খুব সুন্দরভাবে সবার সাথে মিলেমিশে আসতেছে। এতদিন খালি বলতো তান আসতে চায় না, তান আসতে চায় না। তান যদি আসতে নাই চাইতো তাহলে তান এখন এত সুন্দরভাবে নর্মালি সবার সাথে মিশে আনন্দ করতেছে কিভাবে? চিন্তা করে দেখেন। মানে এই মহিলা এতটা ধূর্ত মহিলা, ধূর্ত বললে ভুল হবে, মহিলা অসম্ভব শয়তান একটা মহিলা। আর এই শয়তান মহিলার জন্য বোনগুলির সংসার একদম তোলপাড় করে ফেলছে। যে আসার সাথে সাথে আপনার ওই যে শারমিনের জামাই শাহিন যতটুকুই বা বউয়ের প্রতি বা বাচ্চাদের প্রতি একটা দায়িত্ব ফিল করছে, এই বেটি এসে আবার সেটাকে বন্ধ করে দিচ্ছে। বেটির সহ্য হয় না। বেটির কথা হচ্ছে বেটি আইসে, বেটির ভাইরা বেটির পাশার তলে তলে ঘুরবে, বেটির বোনরা বেটির পাশার তলে তলে ঘুরবে, যার কারণে কিন্তু স্টপ করায় দিছে। আর শাহিনও আপ্রাণ চেষ্টা করে যে বড় বোনকে কিভাবে খুশি করা যায়, কারণ এমনি তো বড় বোন আর বড় ভাই দুলাভাই পছন্দ করে না, এটা তো পরিষ্কার বুঝাই দেয়। তো এই যে তার মধ্যে আবার মিজান, মিজানের সাথে তো না, কুকি আর শারমিনের মধ্যে সম্পর্কের অবনতি, এরা একজন একজনের মুখ দেখে না, যার কারণে এই এই বাড়িতে ওই বাড়িতে কেউ আসতে পারে না। শারমিনের বাসায় কুকি, সরি মিমের বাসায় খুকি আসে বলে শারমিন আসে না। তো এইরকম তো আসলে খুব মুশকিল, তাই না? তবে শাহিনের উচিত দেখে শিখা, তার বড় বোন আর বড় বোনের জামাইকে দেখে কেন সে তৃতীয় ব্যক্তির জন্য তার সংসারে অশান্তি করতেছে। তিশা তো তৃতীয় ব্যক্তি, স্বামী স্ত্রীর মাঝখানে যে আসবে, হোক বাবা মা ভাই বোন যে আসুক, সে কিন্তু তৃতীয় ব্যক্তি। তাহলে যেখানে তিশা কোনো তৃতীয় ব্যক্তিকে তার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঢুকতে দিচ্ছে না, তাহলে শাহিন কেন তার বড় বোনকে ঢুকতে দিচ্ছে এখানে? তাহলে এখানে দোষটা কার, শাহিনের না?
তার বোন বলবে যে তুই তোকে নিয়ে আসিস, আমাদেরকে সময় দিচ্ছিস না, বললেই সে সব ভুলে তার বউ বাচ্চা ভুলে সে চলে আসবে না তো। তার ফ্যামিলিকে সব ঠিকঠাক রেখে ভাই বোনদেরকে সময় দিবে। ভাই বোন কয়দিনের জন্য আসে? আজকে এই যে তিশা, এই যে যেভাবে করে মানুষকে কথা শোনায়, সে তার বাপের বাড়িতে এসে একদিনও তার মাকে রান্না করে খাওয়াইছে? মার জন্য এত কষ্ট, এত কষ্ট। আমি একদিনও দেখি নাই মাকে বলে যে মা আমি আসছি, তুমি এখন কষ্ট করো না, আমি তোমাকে রান্না করে খাওয়াই। কিন্তু কিচ্ছু কিন্তু বলে না। সে শুধু কথাবার্তা, দৌড়াদৌড়ি, শপিং করবে, হ্যান করবে, ত্যান করবে, এইসব লোকজনকে লোক দেখানো সবকিছু। সে কোনো কিছুই করবে না। যার যার বোন কিনা মাত্র সিজার হয়েছে, ডেলিভারি হয়েছে যার বোনের, সেই বোনকে একদিনের জন্য সে কোনো কিছু রান্না করে খাওয়ায় নাই। তাহলে সে কেমন বোন আর তার কেমন তার ভালোবাসা। মানুষ তো মায়া করেও মানুষকে খাওয়ায়। এই যে কাজের আপা যে আসছে সৌদি আরব থেকে, এই মহিলা তো কিছুই না, কিন্তু এই মহিলা অবশ্যই মহিলার কোনো স্বার্থ আছে, স্বার্থ ছাড়া মহিলা আসে নাই। মহিলা হয়তো চ্যানেলের কাজ শিখতেছে, বা স্বামীর হয়তো ঘর নাই যার কারণে সেই ঘরে আশ্রয় নিচ্ছে, অথবা আমি যেটা বলছি কোনো রোস্টার তাকে হয়তো পাঠাইছে, তো কিছু একটা তো আছে, সেই মহিলাও স্বার্থেই আসছে। তো যাই হোক, তারপরে তো মহিলা তাকে রান্না বান্না করে খাওয়াচ্ছে, অথচ বোন হয়ে সে কি করতেছে? একটা সস্তা দরের জামা কিনে এসে দেখায় দিল বোনের প্রতি ভালোবাসা। সত্যি এই মিম আর সাবিনা এরা যদি নিজেরা না বুঝে নিজেদের ইয়ে, মিম যদি এখনো না বুঝে তার হাজবেন্ড আর শ্বশুরবাড়ির লোকজনের সাথে সে খারাপ ব্যবহার করতেছে বোনের জন্য, আজকে এই বোন কি করতেছে তার জন্য? কিছুই করতেছে না। তো যাই হোক, মিমের এখনো শিক্ষা হয় নাই, সাবিনা মাঝে মাঝে শিক্ষা হয়, সাবিনা আবার সব ভুলে যায়। আবার ওদের কন্টেন্টের ব্যাপার আছে, কন্টেন্টের জন্য ওদেরকে সব ভুলে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লোকজনকে দেখাতে হয় যে আমরা ভালো আছি, all is well, all is well, এটা হচ্ছে ব্যাপার। আরেকটা জিনিস দেখলাম যে দুইটা ছাগল, আমি এখনো ভিডিওটা দেখি নাই, দুইটা ছাগল। নর্মালি তো আমরা জানি কি মেয়ে হলে একটা ছাগল দিতে হয়, ছেলে হলে দুইটা ছাগল দিতে হয়। ওর বাড়িতে দুইটা ছাগল দিলাম, এই দুইটা ছাগল কি আহ দুই মেয়ের জন্য দুইটা দিছে? যাই হোক, আমি ভিডিওটা দেখার পরে বুঝতে পারবো, সেগুলি দেখার পরে হচ্ছে গিয়ে বলবো। এখনো তো কাহিনী মেয়ের টুইস্ট আছে। কি টুইস্ট? যখন হচ্ছে দেখা দেখি হবে, শারমিনের ভিডিওতে দেখবো। তিশার তো আরো খোঁচাখুচি আছে, তিশার তো খোঁচাখুচি শারমিনের সাথে এখনো শুরু হয় নাই। তারপরে মিমের বাসা জাগবে, মিমের মুখ কালাকালি, হ্যাঁ বহুত কিছু এখনো দেখার বাকি আছে। সো নাটক সিরিয়াল আবিবি বাকি হ্যাঁ, সবাই চোখ রাখুন আর দেখার জন্য। বাবুর মায়ের সাথে ননদের একটা সুন্দর সম্পর্ক, মানে শারমিনের ফুফুর সাথে, এই সম্পর্কটা কিন্তু আবার মিমের মার সাথে নাই। আরেকটা জিনিস ভালো করে খেয়াল করবেন, মিমের মতো কিন্তু একদম তাবিয়া হয়েছে, সরি তাবিয়া না, আদবিয়া হয়েছে। আদবিয়া কিন্তু কাউকে সহ্য করতে পারে না, কোথায় কোথায় গাল ফুলায়, কোথায় কোথায় গাল ফুলায়।
তো এই মিমও কিন্তু এরকম, মিম যেমন হিংসুটে, মিম যেমন সব কিছু নিজের শুধু চায়, স্বার্থপর, মেয়েটাও কিন্তু সেরকম হয়েছে। মেয়েটা তো মাকে দেখে না, কারোর সাথে মিশে না, সবকিছু নিজের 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 করতে চায়। বা এই যে বাচ্চা হওয়ার সময় যে যে মনোভাবটা পোষণ করে, আমরা জানি যে বাচ্চা হওয়ার সময় আপনার ভিতরে যা যা হতে থাকবে বাচ্চার মধ্যে কিন্তু সেই ক্যারেক্টারটা চলে যায়। তো সেরকমই মিম তো সেরকমই করছে না।